আসসালামু আলাইকুম। মূলত সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আরেকটা ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে আজ হাজির হতে চেষ্টা করেছি। তো এই আমরা কিন্তু যে পতেঙ্গা সমুদ্র সৈকত, চট্টগ্রামে সমুদ্র সৈকতে কিন্তু আসছিলাম যে সিএনজি করে, কিন্তু যাওয়ার সময় আমরা প্ল্যান করলাম যে এই গাড়িটি দেখলাম, এটা হচ্ছে যে ছাদ খোলা বিআরটিসির একটি গাড়ি, দোতলা ছাদ খোলা গাড়ি। তো চিন্তা করলাম যে আজকে সি বিচ থেকে যখন যাব বাসায়, তাহলে যাওয়ার সময় কিন্তু এই ছাদ খোলা বাসে আমরা কিন্তু চলে যাব। তো এই যে আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, এই যে এটা দিয়ে সিঁড়ি দিয়ে উঠে কিন্তু এই যে আমরা ছাদের উপরে উঠে পড়লাম। এখানে কিন্তু চতুর্দিকে কিন্তু খোলা, কোনো ছাদ নাই বা কোনো জানালা বলতে কোনো কিছুই নাই। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু দেখতেছেন যে অনেক গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু সিঁড়িগুলো, চেয়ারগুলো দেওয়া। এখানে কিন্তু বেশি লোক আসলে উঠতে পারে না। এরপরে কিন্তু অনেকেই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ ছবি তোলেন, কেউ ভিডিও করেন, এরকম কিন্তু অনেকেই কিন্তু এখানে কিন্তু উঠেন আনন্দ উপভোগ করার জন্য। কিন্তু আমরা আসলে রাত্রেবেলা দেখে কিন্তু আপনাদেরকে আসলে চাইছিলাম যে পুরোটা ভিডিও কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য, যে আমরা ওইখান থেকে নিউ মার্কেট পর্যন্ত এই গাড়িগুলো আসে, এখান পর্যন্ত কিন্তু পুরোটা ভিডিও করে দেখানোর চেষ্টা করেছিলাম। কিন্তু আসলে রাত্রেবেলা যে এই জন্য কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিওটা আসলে নিতে পারিনি, কারণ রাত্রেবেলা। এর ভিতরে আজকে কিন্তু আবার গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছে এখানে। এই বাসের উপরে কিন্তু একে ছাদ নেই, এরপরে এখানে ওঠার পরে কিন্তু যখন বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে কিন্তু অনেক দুর্বল হয়ে গেছি, আরও পড়তেছে যে অনেক ঠান্ডা। তো এই শীতকালের বৃষ্টি, তা তো আপনারা আসলে যারা বৃষ্টিতে, শীতকালে বৃষ্টি যাদের শরীরে পড়েছে তারা আসলে বলতে পারবেন যে শীতকালে বৃষ্টিটা আসলে কতটা ভয়ঙ্কর, এবং কি ঠান্ডা যে বাতাস, আবহাওয়া, যে লেদার, এই লেদার ওয়েদারটা, এই ওয়েদারটাও কিন্তু অনেক ভালোই ছিল। কিন্তু বৃষ্টিটা এসে কিন্তু আমাদের এই যে ওয়েদারটা, এটা কিন্তু আসলে তেমন একটা ভালো ছিল না। তো এই চিন্তা করলাম যে আজকে ছাদখোলা বাসে কিন্তু বাসায় যাব। এরপরে কিন্তু ছাদখোলা বাসে উঠে এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এটা কিন্তু আসলে উপরে কোনো ছাদ নেই, খুব সুন্দর একটা ছাদ। এটা যদিও গরমকালের জন্য খুবই মানে উপকৃত একটা জিনিস, কিন্তু শীতকালের জন্য মোটেও ভালো না, এবং কি বৃষ্টির মধ্যেও কিন্তু ভালো না। কারণ বৃষ্টির মধ্যে হয়তো অনেকেই শখের বয়সত যদি উঠে থাকেন, দেখা যাচ্ছে ওনার কিছু জরুরি প্রয়োজনীয় জিনিসপত্র যেমন।